গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এটা আমাদের হচ্ছে অনেক কিছু গাছ আমাদের বাড়ির সামনে বোনা হয়েছে। ওখানে আদা গাছ, এটা লাউ গাছ বড় হয়ে গেছে। তো এখানে বেগুন গাছও আছে, বেশ খুব কড়া রোদ্দুর হয়েছে। এ দেখো বেগুন গাছে সুন্দর বেগুনও ধরেছে। তো রোদ্দুরের জন্য দেখাতে পাচ্ছি কিনা বুঝতে পারলাম না। এই যে বেগুন গাছগুলো, টাটা গাছগুলো না বেশ বড় হয়েছে। তো হচ্ছে লঙ্কা গাছও আছে, লঙ্কাতেও অনেক লঙ্কা ধরেছে। দেখো এই যে লঙ্কা গাছগুলো নিয়ে লঙ্কাও সুন্দর হয়েছে। তো তোমাদেরকে যেটা আজকে হচ্ছে শেয়ার করব, করলা আমরা অনেকেই খেয়ে থাকি। তো করলার পাতা যে খাওয়া যায় সেটা কি তোমরা জানো না? অনেকে জানো না। এই দেখো আমাদের বাড়িতে অনেক তুলসী গাছ হয়েছে, একদম এই সাইড দিয়ে ভর্তি, একদম দুপাশে আমাদের গেটের দুপাশ দিয়ে যাওয়ার জন্য যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে অনেক তুলসী গাছ হয়েছে, অনেক। এটা হচ্ছে আমাদের গেট। তো তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে করলা পাতার আজকে বড়া নিরামিষ করে কি করে বানাবো। তো এই যে করলা গাছটা আমাদের, তো পাতাগুলো এখন তুলে নেব ফটাফট। এই যে দেখো পাতাগুলো তুলে নিচ্ছি। বেশ খুব কড়া রোদ্দুর হয়েছে। তো করলা গাছটা দেখে এমন ভয় পেয়ে যেও না, কারণ করলা গাছটা খুব একটা যদিও হয়েছিল ওদিকে, তো কে যে করলা গাছটাকে ওই পাশ থেকে ছিঁড়ে দিয়েছে, তো কটা করলা ধরেও ছিল। তো করলা খেয়েছি, আজকে করলার পাতাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। নিরামিষ দিনে এরকম করলার পকোড়া হলে কিন্তু বেশ ভালো লাগে। তো অনেক পাতা ছিঁড়ে নিচ্ছি, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো করলার পাতা দিয়ে কীরকম করে বড়া বানাতে হয় নিরামিষ করে। আর নিরামিষ দিনে যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আমার অনেক কাজই হয়ে গেছে। তো এখন শুধু এই বড়া করলে আমার রান্নাটাও পুরো কমপ্লিট। যেহেতু আজকে আমার নিরামিষ মটরের ডাল করেছি, তো ডালের সঙ্গে তো ভাজা একটা লাগবেই না। তো এই যে অনেক পাতা তুলে নিয়েছি। তো এখন আমি হচ্ছে যাচ্ছি, মানে বাড়ির পাতা অনেক তুলেছি, তোলা হয়ে গেছে, এখন ভেতর দিকে যাচ্ছি। এটা আমাদের তুলসী স্থান দেখো। তো পাতাগুলো এনে থালার মধ্যে রাখলাম। আর এখানে আমি যেহেতু নিরামিষ বলছি, তো মটরের ডালটাকে ভিজিয়ে রেখেছি। মটরের ডালটাকে আগে প্রথমে পেস্ট করে নেব। তো পাতাগুলো ভালোভাবে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি, দেখো একটা একটা করে ধুয়ে নিচ্ছি। তো পাতাগুলো খুব একটা পুরাট পাতা কিন্তু নেইনি, দেখতেই পাচ্ছ। তো গাছটাও যে খুব একটা আমার বড় হয়েছে সেরকমও না, তো যদি বেশ বড় হয়ে থাকে তাও কোনো ব্যাপার না। তো অনেকগুলোই পাতা হয়ে গেছে নেওয়া, ভালো করে ধুয়ে নেবো এখন পাতাগুলোকে। তো দেখো এখানে আমি মটরের ডালটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখানে রেখেছি হচ্ছে চালের গুঁড়ো, আর এখানে করলা পাতাগুলো ভালো করে ধুয়ে তুলে রেখেছি। তো এখন এটাকে প্রথমে যেটা করতে হবে সেটা একটু ভালোভাবে মাখতে হবে। আর এখানে রেখেছি আমি কালো জিরা। কালো জিরাটা অপশনাল, না চাইলে নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তো দিচ্ছি একটু ভালো দেখার জন্য আর কি। তো এখন প্রথমে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, চাইলে তোমরা সে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। তো আমি একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দেবো জল, ভালোভাবে এটাকে একটু মেখে নেব। অল্প পরিমাণে জল দিচ্ছি, বেশি একটা দেবো না। ভালো করে ব্যাটারটা রেডি করে না করলে বড়াগুলো ভালো হবে না। তো বন্ধুরা এইভাবে একবার করলা পাতার বড়া খেয়ে দেখবে, যাদের মুখে রুচি নেই তাদেরও রুচি চলে আসবে। তো বেশ খেতে কিন্তু বেশ মুচমুচে লাগে, আর ডালের সঙ্গে নিরামিষ দিনে তো কোনো কথাই হবে না, এতটাই টেস্টি হয়। তো দিয়ে দিচ্ছি কালো জিরে। তো এরকম ভালোভাবে ফেটিয়ে মাখতে হবে, নাহলে পরে বড়াটা একটু ফুলবে না আর ভালো লাগবে না। তো এরকম করে আমি গ্যাসটাকেও এখন জ্বালিয়ে দেবো। তো গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। তো কড়াইটাও বেশ গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা সাদা তেলও দিতে পারো, তো আমি সর্ষের তেল দিচ্ছি। তো আমি একটা একটা করে পাতা নিচ্ছি, দেখো কীরকম করে নিচ্ছি পাতাগুলোকে। তো এরকম দুটো একটু ছাড়িয়ে নিয়ে সুন্দর করে এরকম করে ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নেব। তো তেলটাও বেশ সুন্দর আমার গরম হয়ে গেছে, এখন সুন্দর করে ছেড়ে দেবো। তা আবারও আমি সেম প্রসেসে ওরকম পাতাগুলোর মাথাগুলো ফাটিয়ে নিয়ে আবারও এরকম দুটো ডুবিয়ে নিয়ে একসঙ্গে করে আবার ছেড়ে দেবো। আর গ্যাসের স্টিমটা হালকা একটু কমিয়ে দেবো। তো আমি পাঁচটার মতো তেল মানে তেলের মধ্যে ছেড়ে দিলাম দেখো। তো তোমরা চাইলে আর একটু বেশি কম করেও দিতে পারো। তো ঠিক পাঁচটাই ঠিক আছে, এর থেকে বেশি দিলে মানে আরও বেশি তেল দিতে হতো আর কি, এরকম ব্যাপারটা। তো দেখো কি সুন্দর এটা ফুলে উঠেছে। তো এটা যেহেতু তেল একটু কম কম পেয়েছে, তাই একটু আমি আর গ্যাসটাকেও কমিয়ে রেখেছি। তো এখন একটু বেশ বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলছে বড়াগুলো না আমার, খেতে কিন্তু দুর্দান্ত লাগতে লাগবে একদম মুচমুচে। তো প্লিজ তোমাদের রিকোয়েস্ট করে বলছি, যারা এখন অবধি করলা পাতার বড়া খাওনি বা ট্রাই করোনি, অনেকে অনেক কিছুর বড়া খেয়েছো, তো এটা অনেকে জানো অনেকে জানো না, তো যারা জানো না অবশ্যই একটু শেয়ার করে দিও আর একবার খেয়ে ট্রাই করে দেখো যে কেমন লাগবে। আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। দেখো এটা সবথেকে বেশি সুন্দর ফুলেছে, কারণ এটা বেশি যখন মানে প্রথম তেলটা ছিল সেটাও পেয়েছে পুরো, এই জন্য একদম ফুলে উঠেছে। তো গ্যাসটাকে এখন সুন্দর করে আমি বাড়িয়ে দিলাম। এখন আর মুচমুচে হতে বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু দুটো পাশ আমি উল্টে দিয়েছি। কড়াইয়ের মধ্যেই আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হবে।
তুলে নিচ্ছি বড়াগুলোকে। আওয়াজ শুনেই বুঝতে পারছো কি সুন্দর হয়েছে। তো এগুলো নামিয়ে নিলাম। সেম প্রসেসে এগুলো আমি ছেড়ে দেবো। তো এগুলো আমি উল্টে পাল্টে সেম প্রসেসে ভেজে নিয়েছি, তুলে নিলাম। তো বন্ধুরা দেখো পুরো বড়া আমার একদম রেডি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি কেমন মুচমুচে হয়েছে। আর এই যে ভেতরটা এরকম, আর হচ্ছে এটাকে এটা হচ্ছে সবথেকে বেশি ফুলেছে। তো এরকম এই যে দেখতেই পাচ্ছ, তো খেতেই কিন্তু দুর্দান্ত লাগবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।